দিন দুই যে হাদির উপর গুলি চালানোর ঘটনা উত্তাল করে তুললে দেশের রাজনীতিরে। এভার কেয়ারত চিকিৎসাধীন হাদির অবস্থা এখনো আশঙ্কাজনক বলে জানাই এভার কেয়ার মেডিকেল বোর্ড। রোববার চিকিৎসক গণমাধ্যম কর্মী অলরা জানাই দেয় মস্তিষ্কর ফোলা আরো বাড়ছে, যা অত্যন্ত উদ্বেগজনক।
আজকে সকালে তার রিপিট সিটি স্ক্যান হয়েছে এবং সিটি স্ক্যানে আমরা দেখেছি যে তার ব্রেনের যে কন্ডিশনটা সেটা অপরিবর্তিত রয়েছে।
রাতিয়ে এভার কেয়ার হাসপাতালের সামনে গণমাধ্যম কর্মী অলরে ব্রিফিংত ইনকিলাব মঞ্চ জানাই দেয় চিকিৎসক অক্কলর পরামর্শ অনুযায়ী সোমবার হাদিরে উন্নত চিকিৎসার লাই সিঙ্গাপুরের মধ্যে ফাটানো হইব। ইন্দি হাদিরে হামলা করিবার পিছনে বাইকর মালিকরে শনাক্ত করিয়ারে আটক করছি র্যাব। গাড়ির নাম্বার প্লেটের সূত্র ধরিয়ারে লাইসেন্স চেক করিয়ারে এবং সিসিটিভি ক্যামেরার সর্বক্ষণিক ফুটেজ ইগিন সংগ্রহ করিয়ারে পর্যবেক্ষণ করিবার পর গাড়ির মালিকর হদিশ বাইর করে লই র্যাব এবং তারে আটক করছে বলে জানাই। হান্নানরে রাজধানীর মোহাম্মদপুর এলাকাতুন আটক করছে র্যাব। এছাড়াও পুলিশ এখনো নিশ্চিত নয় যে হান্নান এই ঘটনার লয় জড়িত আছে কিনা।
ঘটনাস্থলের পাশে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে মোহাম্মদ আব্দুল হান্নান নামে এক ব্যক্তিকে র্যাব কর্তৃক পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে।
বিভিন্ন গণমাধ্যমের মধ্যে দেখা যায় দাউদ খান ভারতের মধ্যে ফালাই গিয়ে, তবে এই সংক্রান্ত কোনো তথ্য তালিকাত নাই পুলিশের কাছে। শেরপুরত নালিতাবাড়ির সীমান্তর মধ্যে দুইজনের সন্দেহভাজন ভাবে আটক করছি, তারার কাছে জিজ্ঞাসাবাদ চলমান রাখি পুলিশ। এছাড়াও সন্দেহভাজন যারা তারার পাসপোর্ট ব্লক করছি পুলিশ।
সীমান্ত পার না হতে পারে সেই জন্য তাদের পাসপোর্ট সংগ্রহ করে পাসপোর্ট ব্লক করে দেওয়া হয়েছে। শেরপুরের নলিতাবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে সীমান্ত দিয়ে লোক পারাপার যারা করে এই জড়িত সন্দেহে আমরা দুইজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
নির্বাচনের পরিবেশ সমুন্নত রাইবার লাই বলি প্রার্থী হলর নিরাপত্তা দিবার লাই পুলিশ সর্বোচ্চ সহযোগিতা করিব বলে জানাই। Iftekharul Hasan, C seventy one news, Chattogram.